আসসালামু আলাইকুম, Hasna Hena Garden-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার গার্ডেনে এই গরমকালীন গাঁদা ফুলের ভিডিও নিয়ে এসেছি। আসলে শীতের দিনেই অধিকাংশ সময় আমরা জেনে থাকি, সব সময় জানি যে শীতের দিনের ফুল হচ্ছে গাঁদা ফুল। একটু চেষ্টা করে আমরা যদি ওই গাছগুলোকে একটু যত্ন সহকারে একটু টেক কেয়ার করি, তাহলে অবশ্যই গরমের দিনও সেই গাছ থেকে এত সৌন্দর্যময়ী ফুল পাওয়া সম্ভব। তাই সেই ফুল নিয়েই আপনাদের সামনে ভিডিওটি নিয়েই এসেছি যে আসলে এই প্রখর গরমে আমি এই গাঁদা ফুল গাছে বিভিন্ন ধরনের ফুল আনতে সক্ষম হয়েছি। কারণ এই গাছের ভিডিও হয়তো ফুলের ভিডিও আমি শীতকালীন ফুলের ভিডিও হিসাবে আমি ভিডিও ছেড়েছি। আবার সেই গাছকে যত্ন করে আমি একটু যত্ন করে রেখে সেটাকে এখন গরমের দিনে এইভাবে প্রচুর পরিমাণে ফুল আনতে সক্ষম হয়েছি। আসলে আমরা যদি চেষ্টা করি শীতকালীন ফুল গাছগুলোকে ফুলের ভিডিও করার পরে, ফুল আনার পরে আবারও ওটাকে একটু যত্ন করে যদি আমরা যত্ন দেই, ওটাকে যত্ন করি, পরিচর্যা করি, তাহলেও গরমের দিনও সেসব গাছে ফুল আনা সম্ভব। সেটা আমার এই ভিডিওটা দেখেই আপনারা বুঝতে পারছেন। আসলে আমার এর আগে যে ভিডিও দেখছেন সে ভিডিও তো আমার গাঁদা ফুল দেখছেন, সেই ফুলের আকারটা ছিল একটু বড়, আর এখন গরমের দিনে এই ফুলের আকারটা একটু ছোট, একটু ছোট। তারপরও দেখেন মাশাআল্লাহ ফুলগুলো মিডিয়াম সাইজের হলেও অনেক সুন্দর। আসলে আমার ভিডিওটা করতে একটু লেট হয়ে গেছে, তার জন্য ফুলের কালারটাও নষ্ট হয়ে গেছে। নাইলে এর আসলে কি এত চমৎকার গরমের দিনে এত চমৎকার গাঁদা ফুল করা সম্ভব, এটা আদৌ আগে আমার জানা ছিল না। তা যেহেতু আমি একটু যত্ন করে সেই গাছগুলোকে এখন প্রখর গরমের দিনেও আমি এইরূপ ফুল আনতে সক্ষম হয়েছি, তা ভাবলাম ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসি। যারা শখ করে বেলকুনিতে কি উঠানার আঙ্গিনার এক কোনায় এভাবে কি ছাদের এক কোনায় ফুলের গাছ লাগাতে ইচ্ছুক, তারা এভাবেই শীতকালীন ফুলের গাছটাকে অবহেলিতভাবে ফেলে না রেখে একটু যদি যত্ন করে আমরা এই গাছটিকে একটু ছায়াযুক্ত স্থানে রেখে দিই। দেখেন আমার গাছগুলো আমি বেলকুনিতেই রেখেছি, আর এই দুটো গাছ আমি ছাদে রেখে দিছিলাম। ছাদের রোদ্রে বৃষ্টির পানিতে আসলে গাছের পাতাগুলো নষ্ট হয়ে গেছে। আর এইগুলো আমি বেলকুনিতে রাখছিলাম। দেখেন আমার পাতাগুলো অনেক সতেজ আছে, দেখেই বুঝবেন যে ছাদে রোদ্রে রাখা কি উঠানে রাখলে তার পরিস্থিতি কোনটা, আর বেলকুনিতে কিংবা ছায়াযুক্ত একটা সেটের নিচে রাখলে সে পাতাগুলো গাছের পরিস্থিতি কোনটা, এটা আমরা উপলব্ধি করতে পারবো। এজন্য যাতে আমার উপলব্ধি হলো এটাই যে ছায়াযুক্ত স্থানে গরমের দিনে এই গাছটা রাখলে অবশ্যই আমাদের ফুলটাও সুন্দর থাকবে, গাছও সুন্দর থাকবে। কারণ যেহেতু এটা শীতকালীন ফুল, শীতের দিনে রোদ্দুর যতই থাকুক না কেন তার তাপমাত্রা আর গরমের দিনের রৌদ্রের তাপমাত্রার মাঝে আকাশ পাতাল ডিফারেন্স আছে। এজন্য আমরা শীতকালীন ফুল গাছগুলো আমরা গরমের দিনে ফুল আনতে চাইলে, ওটা যত্ন করতে চাইলে ওটা শেডের নিচে কিংবা বেলকনিতে ছায়াযুক্ত স্থানে রেখেই আমরা ওটা যদি যত্ন করি তাহলে এভাবে ফুল আনতে সক্ষম হবে। এরপরে দেখেন এর মাটিটা আমার সবসময় মাটি গরমের দিন হইলেও পানি দিই দুই বেলা, তারপরে মাটিটা অনেক শুষ্কভাবে আছে। এভাবেই আমি এর যত্নটা কি, আমি সার, রাসায়নিক কোনো সার প্রয়োগ করি নাই। আমি শীত শেষ হওয়ার সাথে সাথে এই গাছগুলো ওইভাবে রেখেছিলাম। মাসখানেক পরে এটা আমি একটু যত্ন করেছি, গাছগুলো কাটাই ছাঁটাই করে এটার গোড়ায় কিছু আমি পুরনো গোবর সার, দুই মুঠো করে গোবর সার দিয়ে এটা আমি শুধু মাটিটা পাশ দিয়ে তো একটু খুঁড়ে গোবর সারটা প্রয়োগ করে এভাবে চেপে রেখেই দিয়ে পানি দিয়েছি দুইবার, তাতে করেই এখন আমার ফুল এভাবে চলে এসেছে। আর এরপর আমি বেলকুনিতে রাখি যেহেতু, সেহেতু আমি চাউল ধোয়া ডাউল ধোয়া পানিটাই আমি গাছে 2-4 দিন পর পর প্রয়োগ করে থাকি। এছাড়া আমি অন্য কোনো সার প্রয়োগ করিনি। সেই ওই চাউল ডাউল ধোয়া যে পানিটা আছে ওই পানিটার সঙ্গে অন্য পানি মিক্স করেই 2-3 দিন পর পর আমি গাছে প্রয়োগ করেছি। তার ফলশ্রুতি আমার গাছে এত বড় বড় ফুল এসে দাঁড়িয়েছে। দেখেন আসলে গরমের দিনে এত সৌন্দর্যময়ী ফুল দেখতে কার না মন চায়। আর গাঁদা ফুলটা যেহেতু শীতকালীন ফুল, এর কালারটা ছিল খুবই চমৎকার। যেহেতু আমি একটু দেরিতেই ভিডিওটা নিয়ে আসছি, সময়ের সাথে পেরে উঠে নাই, যার জন্য আমার ফুলের কালারটা নষ্ট হয়ে গেছে। আসলে গরমের দিন হইলেও দেখেন আমার ফুলটা আহামরি ছোট না, ওই সময় একটু বড় হলে এখন ও মিডিয়াম সাইজের ফুল। এ ফুল আসলে একদম খারাপ হয় নাই। আপনারাও যদি যত্ন করেন এই গরমের টাইমে এভাবেই বেলকনিতে ছায়াযুক্ত স্থানে রেখে, তাহলে আপনারা এত সুন্দর ফুল আনতে পারবেন। দেখেন এই রক্তগাঁধাগুলো আসলে কত সুন্দর, কত সৌন্দর্যময়ী গাছটি। দেখেন আমি বেলকনিতে রেখে কত তরতাজা, এরপরও প্রতিটা শাখায় দেখেন কড়ি ভরে আছে।
প্রতিটা শাখায় করি। এটা হচ্ছে ছাদে থেকে রোদ্দুরে বৃষ্টিতে, গতকাল রাত্রে পোকার বৃষ্টি, যেটা আপনারা পাতা দেখলেই বুঝবেন অনেক পানি কাদা লেগেই আছে। আর দেখেন এই চাউল ডাউল ধোয়া পানির মাঝে অনেক ক্যালসিয়াম আছে, যেটা গাছকে অনেক সতেজ করে রাখে এবং ফুলগুলো অনেক সতেজ রাখে। একটু চাল ডাল এইগুলো ধোয়া পানির মধ্যে অনেক ক্যালসিয়াম প্রোটিন থাকে, যেটা আমাকে ফুলের দিকে তাকালে উপলব্ধি করতে পারছি যে আমি কোনো সারই প্রয়োগ করিনি। ঘরে চাল ডাল ধোয়া পানি কিংবা আলুর সবজি ধোয়া পানিটা একসঙ্গে মিক্স করে আমি গাছে প্রয়োগ করছি। তার ফলে আমার ফুলের আকার দেখেন কত বড় হয়েছে আর দেখতেও কত সৌন্দর্যময়ী এই ফুলের আকার। আর এছাড়াও দেখেন প্রতিটা শাখায় পাতা নাই, তাও কড়িতে ভরপুর কড়ি ফুটে আছে। এভাবে আমার ফুল কড়ি গাছে ভরে আছে। তা আমার পরিচর্যাটা গরমের দিনে ছায়াস্থানে রেখে চাল ডাল ধোয়া কি সবজি ধোয়া পানিটাই যদি আমরা বেলকনিতে রেখে গাছে প্রয়োগ করে থাকি আর একটু যত্ন করি, দুবেলা পানি দিতে পারি, তাহলে এই যে শীতকালীনময়ী এই গাঁদা ফুল গাছে গরমের সময়ও এত সৌন্দর্যময়ী ফুল আনা সম্ভব। আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন না কেন সকলকে অসংখ্য ধন্যবাদ। Hasna Hena Garden-এর পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম।